তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিচ্ছেন Rajanya প্রান্তিক। Rajanya কে ফোন করেছিলেন, নিজেই জানালেন সজল ঘোষ।
হ্যাঁ, আমি
আরে এটা কি বলছে শুনো, বলছে ফাইনালি Rajanya ঘোষ নাকি তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিচ্ছে। তাহলে এটা কি খবরটা সত্যি? আর এটা ছাড়াও বাকি সমস্ত বিষয় নিয়ে এই এতদিন ধরে যে রিসেন্টলি Rajanya র ব্যাপারটা নিয়ে ভাইরাল যাচ্ছে, তো এটা নিয়ে আমি পুরো সবকিছু ডিটেলসকে একত্রিত করে একটা ভিডিও বানিয়েছি। এই ভিডিওটা দেখলে আমি আশা রাখছি তোমরা পুরো বিষয়টা বুঝতে পারবে কি রাজনীতি চলছে, কি ব্যাপার বটে। তো সবটা জানার জন্য ভিডিওটা পুরো দেখতে হবে। আর ভিডিও দেখার আগে অবশ্যই ভিডিওটি লাইক করো, কারণ খুবই মেহনত করে আমি এই সবকিছু ডিটেলস জোগাড় করেছি। তো তোমরা দেখলেই বুঝতে পারবে ভিডিওটা। চলো শুরু করছি।
ফোন করেছিলাম, এত টিভিতে কান্নাকাটি করছিল, ওর সঙ্গে আমার পূর্ব পরিচয় ছিল, সেই পূর্ব পরিচয়
আচ্ছা, এখানে সজল ঘোষ বলছে যে ওর সাথে ওর পূর্ব পরিচিত ছিল, তো সে ওকে ফোন করেছিল, কান্নাকাটি করছিল ফটো যে ভাইরাল হচ্ছে সেই ব্যাপারটা নিয়ে। তো চলো শোনা যাক।
জেনেই ফোন করেছিলাম। আমি ওকে বারবার অ্যাডভাইস করেছি যে তুমি সরকারের কাছে, আমি পার্টিকে জানিয়েছি, পার্টিকে জানিয়েছি ছেড়ে তুমি পুলিশকে জানাও, তুমি
হ্যাঁ, এটা তো আমাদেরও কোশ্চেন বটে, কারণ সমস্ত পাবলিকেই বলছে যে ইনি পুলিশে কেন কেস করছেন না? যদি এর সাথে এই ঘটনাটা সত্যি ঘটে থাকে, ঠিক আছে, যদি এর ফটোগুলো ভাইরাল যাচ্ছে তাহলে অবশ্যই পুলিশে কেস করা দরকার। যেমনটা সজল ঘোষ বলছেন যে পুলিশে কেন কেস করছে না, পার্টিকে জানিয়েছি, পার্টিকে জানিয়েছি, পার্টি থেকে সে সাসপেন্ডেড, এটা অবশ্যই মনে রাখা দরকার, ঠিক আছে। তো পার্টিকে জানিয়েছি ঠিক আছে, কিন্তু অবশ্যই পুলিশে ফোন করা অবশ্যই দরকার। এবার দেখো বাকিটা শুনো।
পুলিশকে জানাও, এবার বাকিটা ওর ব্যাপার।
বিজেপি কি অফার করেছে আপনাকে যোগদান করতে?
আচ্ছা, এটা হচ্ছে ইন্টারভিউটা, ঠিক আছে।
না না না,
মানে ওর স্বামীকে আর ওকে জিজ্ঞেস করা হচ্ছিল যে বিজেপিতে কি ওকে অফার করেছে যোগ দেওয়ার জন্য, তো ঘুরিয়ে পেঁচিয়ে বলছে দেখো হতেই পারে যে বিজেপি থেকে একে অফার করা হয়েছে। এখানে আমি একটা কথা অবশ্যই বলতে চাই যে দেখো, এইরকম একটা মেয়ে যদি বিজেপিতে আবার আসে, তোমরা কি এটা মেনে নেবে? এর পুরো ডিটেলস, পুরো ব্যাকগ্রাউন্ড দেখলে আপনারা বুঝতে পারবেন, মানে তোমরা বুঝতে পারবে যে ব্যাপারটা কি, ঠিক আছে। তো চলো আগে ইন্টারভিউটা দেখি।
যদি অফার করে থাকে করেছে, যদি অফার করেনি করেনি, সেটা আমি তো
তাহলে দেখতে পাচ্ছি মানে কেমন ভাবে ঘুরিয়ে বলছে, অফার করে থাকলে করেছে, না করে থাকলে করেনি, মানে বুঝতে পারছি ইনডাইরেক্টলি বলছে যা বলছে।
বলতে পারি না। মানে আমার তার, আমি বললাম তো বিজেপি অফার করা, যোগদান করা এখন এটা প্রশ্নই নয়।
আপনি যোগদান করবেন বিজেপি অফার করলে?
এই প্রশ্নটাতেই
দেখলে কেমন করে কোশ্চেনটা এড়িয়ে গেল। মানে যখন ওকে জিজ্ঞাসা করা হচ্ছিল যে যদি আপনাকে অফার করে আপনি কি যোগদান করবেন, পুরো কোশ্চেনটা এড়িয়ে গেল, মেন টপিকটা চেঞ্জ করে দিল। এখানে শুনো বাকিটা বুঝতে পারবে।
আমি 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 একদম দুরমুশ করে দিচ্ছি।
Rajanya বিজেপি অফার করেছে?
এটা তো মার্কেটের খবর, তাই
আচ্ছা, সেম কোশ্চেন যখন Rajanya কে জিজ্ঞেস করা হলো সে কি অ্যান্সার দিল সেটা শুনো।
তো সেই জায়গা থেকে তো উঠে এলো। খুব অপপ্রা ও খুবই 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 অপ্রাসঙ্গিক, খুবই ভীষণ। মানে এই মুহূর্তে দাঁড়িয়ে এটা তো হতে পারে না যে আন্দোলন করছি, বিরোধিতা করছি মানে বিজেপি, সিপিএম, কংগ্রেস, প্রশ্নটাকে অপ্রাসঙ্গিক, নাল অ্যান্ড ভয়েড করে দিল কেউ।
দেখো কি বলছে, দেখো বলছে প্রশ্নটাকে পুরো আনভয়েড করে দিতে, মানে এখানে বলতে চাইছে যে বিজেপিতে যোগ দেওয়ার প্রশ্নই উঠে না। তাহলে খবরটা ছড়ালো কি করে? দেখো, কানাফুসুরো কোথাও না কোথাও থেকে জরুর এসছে, তাছাড়া তো মানে খবরটা ছড়াবে না, ঠিক আছে? তো হতেই পারে ভিতরে ভিতরে কোথাও চলছে, আবার হতে পারে যে এরকম কিছু কোথাও চলে না। এই যে সজল ঘোষের কলটা গেছিল তারপর থেকেই অনেক লোক এটা ভাবতে শুরু করেছে যে এরকম কিছু একটা ব্যাপার হয়তো হচ্ছে, ঠিক আছে? ঠিক আছে, চলো দেখা যাক।
কয়েকজন বলেছেন যে আমাদেরকে ফান্ডিং করা হচ্ছে বা আমাদেরকে কোনো কোনো অন্য দল থেকে সাপোর্ট করা হচ্ছে, বিভিন্ন রকমের এআই করা বিকৃত
আচ্ছা, এই যে ভিডিওটা এখানে দেখলে বুঝতে পারবে মেন ব্যাপারটা কি, মানে এই যে ভাইরাল যাচ্ছে, এর ফটো যে ভাইরাল হয়েছে সেটা নিয়ে এর কি বক্তব্য সেটা শোনা যাক।
ছবি এইসব দাদারা দাদারা বলবো জুনিয়রদের ডেকে ডেকে দেখাতো এবং পৈশাচিক আনন্দ উপভোগ করতো।
আচ্ছা, বলছে এর কিছু এআই জেনারেটেড nude ছবি, ঠিক আছে, মতলব মানে এর নিজের নয়, এআই জেনারেটেড, ব্যাপারটা বুঝতেই পারছো, ঠিক আছে? তো এইরকম কিছু ছবি নাকি ভাইরাল করছে কিছু দাদারা, ঠিক আছে, কোট আনকোট দাদারা বলছে, ডাইরেক্ট নাম কারণ নিচ্ছে না।
আমি যখন অবগত হই খুবই মানসিক ভাবে বিধ্বস্ত ছিলাম এবং সেই কারণেই আমি আরো জোরালো করে এই মন্তব্যটি করেছিলাম যে তৃণমূল ছাত্র পরিষদের মধ্যে এরকম দাদারা এখনো লুকিয়ে আছে। প্রথম
আচ্ছা, একটা কথা আমি এখানে বলতে চাই যে যে কসবা ল কলেজে যে ব্যাপারটা হয়েছিল, যেটা নিয়ে আমি ভিডিও আগে দিচ্ছি, তোমরা যে দেখতে পারো ভিডিওটা পুরো ডিটেলসে পুরোটা কভার করেছি। তো সেখান থেকেই নিয়ে এখানে বলা হচ্ছে যে দাদারা, মানে তারপর থেকে তো এই ব্যাপারটা বেশি ভাইরাল হলো, এ মিডিয়াতে এসে অভিযোগ করলো যে কিছু তৃণমূলের কিছু লোকেরা আছে এর কোথাতে দাদারা, যারা তার এআই জেনারেটেড কিছু ফটো ভাইরাল করছে আর এসব ফটো দেখিয়ে পৈশাচিক আনন্দ অনুভব করছে।
কথা বলি, ওটা আমার নগ্ন ছবি নয়।
এআই করা এআই করা নগ্ন
এই যে এই যে এই যে এই যে এখানে বলছে মানে এআই করা, এর নিজের নয়, ঠিক আছে? অনেক লোক আবার এটাকে অনেকটা বাড়িয়ে রং চড়িয়েও বলছে। দেখো, হতেই পারে এআই ফটো কি অন্য ফটো সেটা আমরা কেউ জানি না, কিন্তু যখন এটা ক্লিয়ার হওয়া দরকার ছিল সেই জন্য আমি এই পার্টটা তোমাদের দেখাচ্ছি।
ছবি যেখানে তোমাকে হিসেবে দেখানো হচ্ছে।
একদমই একদমই। এটা এই যে পৈশাচিক আনন্দের কথা বলছি, এই পৈশাচিক আনন্দটা তো আজকে তৃণমূল ছাত্র পরিষদ তৃণমূল কংগ্রেসের সর্বকনিষ্ঠ শাখা সংগঠনের কিছু লোক করেছে।
তাহলে এখানে ডাইরেক্ট বলছি তৃণমূলের কিছু লোক এটা করেছে, ঠিক আছে? এই কথাটা মাথায় রাখবে, এটা বলার পেছনে কারণ আছে, আমি এটা তোমাদের এই জন্যই জানালাম, এটা পরে ভিডিওটা দেখলে আরো বুঝতে পারবে।
তা এইটা মানসিকতা যদি ব্যক্ত হওয়ার কথা বলো তাহলে সেটা তাদের মানসিকতা ব্যক্ত হয়। আমি তৃণমূল ছাত্র পরিষদের কিছু জন কিছু গোষ্ঠী করেছে বলে সম্পূর্ণ তৃণমূল কংগ্রেসকে তো দায়ী করতে পারি না।
তাহলে এখানে দেখলে কেমন ইউটার্ন নিয়ে নিল। এই এতক্ষণ বলছিল তৃণমূলের লোকেরা করেছে, এখন বলছে তৃণমূলে কিছু লোক করেছে বলে পুরো দলটা দায়ী করতে পারে না। এটা অবশ্যই ঠিক, পুরো দলের তো সবাই তো সমান নয় না, কিন্তু ব্যাপার হচ্ছে যে যখন একে সাসপেন্ড করা হয়েছে, ঠিক আছে, তারপরে কেন এ মুখ খুললো, এ নিয়ে তৃণমূলের লোকেরাও এ কথা বলেছে, ঠিক আছে, এটাও আমি তোমাদের দেখাবো। কিন্তু তার আগে আমি বলতে চাইছি যে এখন কেন মুখ খুললো, এটা প্রথমে বলতে পারতো, যা যখন এর সাথে ঘটনাটা হওয়া শুরু হয়েছিল তখনই তো এটা বলতে পারতো, ঠিক আছে? বলা তো বাদ দাও, এটা পুলিশে অভিযোগ করা দরকার ছিল, কারণ একজন নারী হয়ে তার সম্মানের সাথে এরকম যদি কেউ অসম্মান করে সেটা অবশ্যই পুলিশে জানানো দরকার, সেই জন্য আমি এই কথাটা বলছি।
এটা উচিত নয় করাটা। কিন্তু আমার বক্তব্য যারা করছে এই কথাটা, এটা তো প্রথম নয় যে আমার শুধু আমার সঙ্গে করা হচ্ছে, বিভিন্ন মেয়ের সঙ্গে করেছে, তোমাদের নিউজ চ্যানেলেই আমরা দেখতে পেয়েছি। তাহলে সেই উপযুক্ত ব্যবস্থাটা আমি যখন আগে থেকে বলে দিচ্ছি, তাহলে সেই উপযুক্ত ব্যবস্থাটা আমার মনে হয় নেওয়াটা খুব বাঞ্ছনীয়।
তুমি কি পুলিশে বা সাইবার শাখায় এটা নিয়ে কোনো অভিযোগ জানাতে চলেছো?
আমি
দেখো দেখো এ দেখো এবারে এ কি বলে এটা শুনো, এটা জানলে বুঝতে পারবে আসল ব্যাপারটা কি চলছে, ঠিক আছে? এর অ্যান্সারটা শুনো সবচেয়ে প্রথমে।
এখনো পর্যন্ত জানাইনি, তার মানে ভবিষ্যতে জানাবো না এটা নয়। আমি তোমার এই ইন্টারভিউটা দিতে দিতে সুমন বলছি যে বিগত দুদিনের মধ্যেও আমাকে কমপ্লেন এসেছে যে তোমার এই ছবিটা নিয়ে এখনো পর্যন্ত আমি বক্তব্য রাখার পর, আমি এটা কন্ডেম করার পরও হয়েছে। তাহলে কোথাও না কোথাও গিয়ে আমাকে তো এখন সেটা করতে নেওয়ার পদক্ষেপ তৈরি করে দেওয়া হচ্ছে। আমি এখন
মানে এ বলছে যে এখনো পুলিশে অভিযোগ জানায়নি, কিন্তু জানাতেও পারে, ঠিক আছে? আর বলছে যে এখনো নাকি এর ফটোকে এভাবে এখনো ভাইরাল করা হচ্ছে।
ডিসিশন নিইনি, কারণ কেন ডিসিশন নিইনি সেটাও আমি বলছি। যদি আমি আজকে এদের বিরুদ্ধে কমপ্লেন করি না, নামটা কার আসবে? তৃণমূল কংগ্রেসের।
আচ্ছা, এখানে আমি একটা কথা বলতে চাই, ইনি তো একজন মহিলা, ঠিক তো? তাহলে এর যদি এরকম ফটো সত্যি ভাইরাল করা হচ্ছে, সবার আগে এর কি উচিত ছিল? পুলিশে কমপ্লেন জানানো অবশ্যই উচিত ছিল, ঠিক আছে? পার্টিকে জানিয়েছে, ঠিক আছে, কিন্তু এই পার্টি থেকে সাসপেন্ডেড, ঠিক আছে? পার্টির উপর যদি এতটাই ভরসা থাকতো তাহলে মিডিয়াতে এসে এভাবে বলতো না, ইন্টারভিউতে বলতো না। তো যখন সে বলছে তার মানে অবশ্যই তার পুলিশে জানানো দরকার ছিল। তোমাদের কি মনে হয় নিশ্চয়ই কমেন্ট করে জানাও, কারণ কমেন্টে বুঝতে পারবো যে তোমরা কি ভাবছো এই ঘটনাটা নিয়ে।
আমি আমার দলকে রাস্তায় লজ্জায় নামাতে পারি না, তাই আমি এখনো ডিসিশন নিইনি। দেখা যাক, দল যদি
আচ্ছা, তার অপমান হচ্ছে, এখানে বলছে যে রাস্তায় নামাতে পারি না, কিন্তু ইন্টারভিউতে সব মানুষকে জানিয়ে দিচ্ছে, তাহলে এটা কিরকম ব্যাপার হলো? যদি তোমার এটা কাউকে জানানোর দরকার ইচ্ছে নেই, ঠিক আছে, নিজের দলকে অপমান করার ইচ্ছে নেই, তাহলে এটা তোমরা ভিতরে ভিতরে করতে পারতে, মিডিয়াকে জানানোর তো কোনো ব্যাপার ছিল না। কিন্তু মিডিয়াকে যখন জানানো হয়েছে অবশ্যই পুলিশও কমপ্লেন করার দরকার ছিল, কিন্তু সেটা করেনি।
আমাকে বলে সিদ্ধান্ত নিতে, আমি নিশ্চয়ই নেবো। দল যদি বলে না সিদ্ধান্ত নেওয়ার দরকার নেই, আমরা দেখে নিচ্ছি কি করা যায় এদেরকে নিয়ে, তাহলে সেটা দলের।
আচ্ছা, একটা কথা বলি, এর কিছুটা দ্বিচারিতাও আছে, সেটাও আমি তোমাদের ভিডিওটা আগে দেখাবো। কারণ একজনকার বেলায় যখন একে একটা কথা কেউ মন্তব্য করেছিল রুদ্রনীল বাবু, ঠিক আছে, এর ভিডিওটা আমি তোমাদের দেখাবো, তো তাকে সেই ব্যাপারটা নিয়ে সঙ্গে সঙ্গে পুলিশ থানাতে যে কমপ্লেন করেছিল ইনি, ঠিক আছে, কিন্তু এর বেলাতে যখন এর এই ফটো ভাইরাল হচ্ছে মিডিয়াতে এসে বলছে, তো তার বেলায় কিন্তু কমপ্লেন করছে না। তাহলে এটা কি ফুটেজ খাওয়ার ব্যাপার হচ্ছে না? তোমাদের কি মনে হয় অবশ্যই জানাও, ঠিক আছে?
এতদিন কেন যাননি? পুলিশ
আচ্ছা, এগুলো হচ্ছে তৃণমূলের কিছু যে পার্টির কিছু লোকেরা, ঠিক আছে, মহিলারা, তো এনারা এর যে কথাটাই বলেছে তার বিরুদ্ধে এর এরা বক্তব্য দিচ্ছে, ঠিক আছে, শুনলে বুঝতে পারবে ব্যাপারটা, কিন্তু এরা ভুল বলছে না, কথাটা এদেরও ঠিক।
প্রশাসনের আপনি দ্বারস্থ হননি কেন? এতদিন আপনি কি করেছিলেন? এখন হঠাৎ আপনার মনে হলো, বোধোদয় হলো এত বছর পর?
আচ্ছা, এটাও তো আমরা আমিও বলতে চাইছি যে সাসপেন্ড হবার এতদিন পর কেন সে বলছে, কারণ আমার তো একটা কথা মনে হচ্ছে, তোমাদের হয়তো আশা করছি এটা মনে হতে পারে যে হয়তো ফুটেজ নেওয়ার জন্য, কারণ এতদিন ধরে সাসপেন্ডেড আছে, তাহলে মিডিয়াতে নাম আসছে না, মিডিয়াতে কিছুটা ভাইরাল হওয়ার জন্য ওই ব্যাপারটা হতে পারে, কিন্তু এটা আমরা কেউ জানি না, বলতে পারবো না, হয়তো সত্যিকারের ফটো ভাইরাল হচ্ছে, কিন্তু এই কথাটাও কিন্তু ভুল নয়, এরা যেটা বলছে সেটাও কিন্তু ভুল নয়।
যদি উনি জানেন তাহলে এফআইআর করেনি কেন?
উনি মুখ্যমন্ত্রীকে সরাসরি ওনার কাছে যোগাযোগ আছে, উনি মুখ্যমন্ত্রীকে জানাননি কেন? আমার কাছে ওনার নাম্বার আছে, উনি আমাকে, আমি তো তৃণমূল মহিলা কংগ্রেস করি, একজন মহিলা হিসেবে আমাকে জানাননি কেন?
একুশে জুলাইয়ের মঞ্চে
আচ্ছা, এটা এটা হচ্ছে রুদ্রনীল বাবুর যে বক্তব্যটা দিয়েছিল সেই বক্তব্যটা। প্রথমে বক্তব্যটা শুনো, তারপর বাকিটা দেখছি, ঠিক আছে?
Rajanya বলে একটি মেয়েকে দেখলাম, মিলিয়ে নেবেন। আমি Rajanya বোনকে বলবো সাবধানে থাকতে। জোর করে ওর বাড়িতে কেউ না কেউ তৃণমূল নেতাদের মধ্যে মারামারি চলছে খবর পেয়েছে। রাজন্যার ঘরেতেও কেউ এই অর্পিতার মতো পঞ্চাশ কোটি টাকা ঢুকিয়ে রেখে দেবে বলে নিজেরা মারামারি করছে। না আমি রাখবো, ওর চোখে মুখের মধ্যে চেহারার মধ্যে একটা
দেখতে পাচ্ছ এই বক্তব্যটা করেছিল রুদ্রনীল বাবু, ঠিক আছে? এর বিরুদ্ধে Rajanya কি স্টেপ নিয়েছিল তখন সেটাও দেখা দরকার। তো দেখো সেটা এরপরেই তোমরা দেখতে পাবে।
শ্বাস লুকিয়ে রয়েছে।
রুদ্রনীল বাবুর কথায়, রুদ্রনীল বাবু তিনি বিজেপির প্রতিনিধিত্ব করছেন, বিজেপি দলের, তার বক্তব্যের মধ্যে সেই মানু বাংলার মায়েদের, বাংলার বোনেদের, বাংলার মেয়েদের কিভাবে ট্রিট করা হবে তার একটা নিদর্শন আমরা পেলাম এবং তারই বিরুদ্ধে আজকে থানায় রুদ্রনীল বাবুর বিরুদ্ধে শুধু নয়,
তাহলে বুঝতে পারছো তখন যখন এর বিরুদ্ধে একটি কথা বলেছিল রুদ্রনীল বাবু, সেই জন্য ইনি চলে এসেছিলেন থানাতে কমপ্লেন করতে, ঠিক আছে? আর এখন যখন এর ফটো ভাইরাল করা হচ্ছে তৃণমূলেরই কিছু লোকের মাধ্যমে, তো তাহলে তার বিরুদ্ধে কেন থানায় গেল না? তাহলে পার্টিতে জানালো, ঠিক আছে, পার্টিতে জানানো অবশ্যই দরকার, কিন্তু তারপর তো থানাতে কমপ্লেন করা দরকার ছিল এই হিসাবে, কারণ এই একই মহিলা অতীতে কিন্তু থানাতে গিয়েছিল, কমপ্লেনও জানিয়েছিল, তাই বলছি।
বিজেপির এই মানসিকতার বিরুদ্ধে, এই মহিলাদের প্রতি একটা তির্যক মানসিকতা বা মহিলাদেরকে হেয় করার মানসিকতা, যে নারী শক্তিকে মমতা বন্দ্যোপাধ্যায় তুলে ধরার চেষ্টা করছেন, সেই নারী শক্তিকে অপমান করার একটা মানসিকতার বিরুদ্ধে আজকে আমরা থানায় এফআইআর করেছি।
যাদবপুর ডায়মন্ড হারবার জেলা
তাহলে বুঝতে পারছো মানে একে এফআইআর তখন করেছিল। আচ্ছা, এবারে এই যে ভিডিওটা, এখানে বুঝতে পারবে যে একে কেন সাসপেন্ড করা হয়েছিল তৃণমূল থেকে, ঠিক আছে? তো প্রথমে এই ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে।
টিএমসিপি সহ সভাপতি পদ থেকে সাসপেন্ড করা হয়েছে Rajanya হালদারকে। দলের অনুমোদন ছাড়াই শর্ট ফিল্ম করার অভিযোগ তাদের বিরুদ্ধে। দলবিরোধী কাজের জন্য সাসপেন্ড, এমনটাই ওই চিঠিতে উল্লেখ করা হয়েছে।
আমার
তাহলে বুঝতে পারছো মানে একে আগেই সাসপেন্ড করে দেওয়া হয়েছে তৃণমূল থেকে অনেকদিন আগেই, কারণ এ একটি কি ছবিতে অভিনয় করেছিল যেটা দল বিরোধী বলে তারা মনে করেছেন, সেই জন্য তাকে সাসপেন্ড করেছে। এর সাথে আরো একজন সাসপেন্ড হয়েছিল, দুজনকে টোটাল সাসপেন্ড করা হয়েছিল। তাহলে বুঝতে পারছো সাসপেন্ডেড আছে, এতদিন ধরে মিডিয়াতে যারা কাভারেজ খুব বেশি পায়নি। একুশে জুলাই এর একটি মন্তব্য যেটা খুব ভাইরাল হয়েছিল সেটা তোমাদের আমি দেখাবো, কিন্তু তার আগে দেখো এই কেসটা নিয়ে তখন থেকে মানে আমি ব্যাকগ্রাউন্ডটা বলতে চাইছি যে প্রথমে সাসপেন্ড হয়েছিল, তো তাহলে এতটা ভাইরাল হয়নি, ফুটেজ পাওয়ার জন্য কিছুটা এই ব্যাপারটা হতে পারে বলে আমাদের মনে হচ্ছে। তোমাদের কি মনে হয় অবশ্যই কিন্তু জানাও, ঠিক আছে? কমেন্ট করবে অবশ্যই। আর দেখো বাকিটা,
এআই করা সেমি nude বলতে পারো, nude বলতে পারো, সেই ছবি বিভিন্ন দাদারা তাদের জুনিয়রদের মোবাইলে মোবাইলে পাচার করেছে তৃণমূলের।
তৃণমূলের,
কিন্তু এই
তৃণমূলে দেখতে পেয়েছো, তৃণমূলে এখানে বলছে, কিন্তু এখনই দেখো এই ইউটার্ন দিয়ে দিবে আর তারপরে কথাটা ঘুরিয়ে দিবে। শুনো,
দাদাদের কোনো দল হতে পারে আমি এটা বিশ্বাস করি না, তবুও
তাহলে তৃণমূলের যদি দল হতে পারে না বলে তোমরা বিশ্বাস করো না তুমি, তাহলে তৃণমূলের নামটা কেন নিচ্ছ? এই কথাটা তো আসবে কি?
বলছি তৃণমূলের।
মানে এখনো করছে বা এখন করছে,
রাদার এখনো করছে। আমার কাছে রিসেন্টলি আমার শুভাকাঙ্ক্ষী কয়েকজন তারা আমাকে পাঠিয়ে বলছে এখনো এই জিনিসটা কিন্তু কন্টিনিউয়াস প্রসেসে চলছে।
দলকে জানিয়েছেন?
আমি দুদিন আগে দলকে জানানো হয়েছে বিষয়টা এবং দল সম্পূর্ণ বিষয়টা জেনেছে যে এরকম একটা ছবি, সেই ছবি বিভিন্ন জায়গায় বিভিন্ন জুনিয়রদের মধ্যে ছড়িয়ে দিচ্ছে
জানিয়েছেন
আচ্ছা, বলছে দলকে জানিয়েছে, কিন্তু যখন রুদ্রনীল বাবুর ব্যাপার হয়েছিল তখন কিন্তু ডাইরেক্ট থানায় চলে গেছিল, তখন তো কোনো দলের প্রসঙ্গ আসেইনি।
এবং ছড়িয়ে দিয়ে বলছে দেখ কেমন লাগে, দেখ দেখ তোদের নেত্রী, তোদের উঠতি নেত্রী।
প্রশাসনের দ্বারস্থ হননি?
একে একে ডাইরেক্ট কোশ্চেন করছে যে প্রশাসনের দ্বারস্থ কেন হননি। তা দেখো উত্তরে কি বলে সেটা একবার শুনো, এর মুখ চোখটাও একবার দেখে নেবে।
আমার যখন এই সময় সেটা আবার পুনরায় ভাইরাল হয়েছে, আমি সেটা দলকে জানিয়েছি, প্রশাসনকে জানাইনি। কারণ প্রশাসনকে যদি আমি জানাই, দেখুন আমি দল বিরোধী নই, আমি দলকে ভালোবেসে দলটা করেছি।
আচ্ছা, তোমাদের কি একবারও মনে হচ্ছে না যে প্রশাসনকে জানানো উচিত ছিল বা ছিল না? যদি সত্যি এইসব ঘটনা ঘটে থাকে তো কি প্রশাসনকে একবারও জানানো উচিত থাকে নাই? অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
আমি যদি প্রশাসনকে জানাই তাহলে যাদের নাম আসবে তারাও কিন্তু তৃণমূল কংগ্রেস।
আচ্ছা, এখানে আরেকটা কথা বলি, এদিকে বলছে যে যদি প্রশাসনকে জানায় তো যাদের নাম আসবে তারাও তৃণমূল কংগ্রেস, কিন্তু মিডিয়াতে তো বলেই দিচ্ছে, তাহলে পাবলিক কি জানতে পারছে না? সেক্ষেত্রে কি তৃণমূলের যে ইমেজটা যে সেটা কি নষ্ট হচ্ছে না? তোমাদের কি মনে হয়?
তাই আমি দলকে আগে জানিয়েছি। দল যদি আমাকে বলে প্রশাসনকে জানাতে, আমি প্রশাসনকে জানাবো। দল যদি পদক্ষেপ নেয়, আর আমি আশা রাখছি দল পদক্ষেপ নেবে। বাংলার মায়েরা ভাবুন, এই বিজেপি সরকারের প্রতিনিধিত্ব করছেন রুদ্রনীল বাবু, এবং
আচ্ছা, রুদ্রনীল বাবুর বেলায় কিন্তু তখন দল ব্যাপারটা আসেনি, কারণ ঠিক আছে বিজেপি আলাদা। এখানে আরেকটা কথা বলতে চাই, যদি কিছু লোক ভাবছে যে একে বিজেপিতে নেওয়া হবে, তাহলে এই অবস্থাটা এর ব্যাপারটা আগে অবশ্যই দেখা দরকার। কারণ অতীতে যখন এর যে কিছু বক্তব্য, এই বক্তব্যটা শুনলেই তোমরা বুঝতে পারবে যে কতটা বিজেপির লোকেদের মতলব মানে বলতে পারো যে ঘৃণা টাইপের করে বলে আমার তো মনে হয়। তোমাদের মনে হচ্ছে না এর পুরোনো বক্তব্যগুলো শুনে পর? ঠিক আছে, তো দেখো বাকিটা শুনো, বাকিটা শুনলেই বুঝতে পারবে।
তিনি বাংলার মায়েদের, মহিলাদের উদ্দেশ্যে এটা বলছেন Rajanya কে কত টাকা দিয়ে কেনা হবে। মানুষের ভাবার সময় এসছে। আমরা মণিপুরে দেখেছি মায়েদের কিভাবে অত্যাচার করা হয়েছে, আমরা উন্নাও দেখেছি, হাতরাস দেখেছি, উত্তরপ্রদেশ দেখেছি, আর আজকে মমতা বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা, এখানে একটা কথা বলি, ঠিক আছে, মণিপুরে হাতরসে সব জায়গাতে হয়েছে এই অবস্থা, এই যে ব্যাপারটা, এটা সত্যি খুবই একটা চিন্তার বিষয় যে শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, পুরো ভারত জুড়ে এখন এই নারী নির্যাতনের ব্যাপারটা খুব বেশি পরিমাণে দেখা যাচ্ছে। এটা সত্যি সরকারকে কিছু না কিছু ব্যবস্থা অবশ্যই করা দরকার, পুলিশের পদক্ষেপ নিশ্চয়ই কিছু নেওয়া দরকার, কারণ এরকম ব্যাপারটা এত বেশি বাড়ছে কেন সেটাও একটা কোশ্চেন বটে, ঠিক আছে।
বাংলায় যদি মায়েদের বিরুদ্ধে কোনো কথা ওঠে তাহলে Rajanya ব্যক্তি Rajanya নয়, এরকম হাজার হাজার Rajanya, হাজার হাজার Rajanya, লাখ লাখ Rajanya বাংলার প্রত্যেকটি পুলিশ স্টেশনে গিয়ে রুদ্রনীল বাবু এবং
তাহলে শুনো, বলছে এখানে কি বলছে, যদি এদের বিরুদ্ধে কোনো মানে Rajanya বলতে চাইছে যে শুধুমাত্র তার নয়, যে কোনো মেয়ের বিরুদ্ধে যদি এরকম কোনো ঘটনা বা কোনো বক্তব্যই যদি আসে, সে অবশ্যই পুলিশ স্টেশনে যেয়ে কমপ্লেন করবে, জানাবে, ঠিক আছে। তো তখন সেটা বলেছিল, কিন্তু এখন কি সেই বিষয়টা আর আসছে না? পুলিশ স্টেশনে কেন গেল না? এটা তো সবাই কোশ্চেন করবে, কেন করবে না? কারণ তাদের বক্তব্য শুনেই কোশ্চেনটা মাথায় সবাইকার আসছে।
বিজেপি সরকারের, বিজেপি দলের এই কুরুচিকর মন্তব্যের বিরুদ্ধে এফআইআর করবে বলে আমি মনে করি। তোমাদের কাছে
আচ্ছা, এখানে বলি, এই যে ভিডিওটা, এটা একুশে জুলাই যে ভাষণটা দিয়েছিল তার একটা অংশ, ঠিক আছে। তো এখানে বুঝতে পারবে যে মমতা দিদিকে নিয়ে বলছে যে দিদি আমাদের পাশে আছে, ঠিক আছে। তো ভিডিওর আগে শুনো,
সিবিআই আছে, ইডি আছে, আমাদের কাছে কি আছে জানো? আমাদের কাছে সবাই একসঙ্গে বলুন, দিদি আছে, আমাদের কাছে দিদি আছে।
তাহলে শুনতে পেলে কি বলছে, আমাদের কাছে দিদি আছে, ঠিক আছে, অবশ্যই দিদি আছে, কেন থাকবে না, নিশ্চয়ই থাকবে। কিন্তু ব্যাপার হচ্ছে যে দিদি যদি আছে তো দিদির কাছে কেন গেল না, দিদুকে সরি দিদিকে কেন বললো না, ঠিক আছে, ডাইরেক্ট পুলিশে পুলিশে কমপ্লেন করলো না কেন, তাহলে মিডিয়াতে কেন আসতে হলো? তাহলে এটা কি তৃণমূলের ইমেজটাকে ধ্বংস করা হচ্ছে না? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাও। পুরো ভিডিওটা আমি তোমাদের তুলে ধরলাম কি কি বিষয় এখনো পর্যন্ত ঘটেছে। তো এই ভিডিওটা কোন পার্টটা তোমাদের ভালো লাগলো, এই ভিডিওটা দেখে কি বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করো, ভিডিওটা লাইক করো ভালো লাগলে, আর চ্যানেলটিকে সাপোর্ট দেখাও, সাবস্ক্রাইব করো, তাহলে এরকম আরো ভালো ভালো ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। এছাড়াও যেসব লং ভিডিওগুলো আমার চ্যানেল আছে সেগুলো একবার করে দেখতে পারো, কারণ খুবই ইম্পর্টেন্ট টপিক নিয়ে আমি ভিডিওগুলো বানিয়েছি, দেখলেই বুঝতে পারবে তোমরা, ঠিক আছে। তো দেখা হবে অন্য ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।